প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি হানিফ রাজা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কিছু প্রশ্ন করব। প্রশ্নগুলো শুনতে কিছু অস্বস্তিকর লাগতে পারে, কিন্তু এগুলো এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। কারণ ক্ষমতায় যারা আসে তাদের আয়, জীবন, তাদের অবদান সব কিছুই জনগণের জানার অধিকার রয়েছে। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের ১৭ মাস পার হয়েছে এবং এই সরকার যখন শপথ নিয়েছিল তখন মানুষকে প্রমিস করেছিল যে তারা তাদের আয় ব্যয়ের হিসাব দিবেন। কিন্তু ১৭ মাস পার হয়ে গিয়েছে, তারা সেই আয় ব্যয়ের হিসাব এখনও দেননি। এখন প্রশ্ন হলো, একটি আয় বিবরণী তৈরি করতে কতক্ষণ সময় লাগে, কত সপ্তাহ সময় লাগে এবং কত মাস সময় লাগে? নাকি এখানে সময় কোনো ব্যাপার না, সমস্যা হলো সত্য প্রকাশের যে সাহস, সেই সাহস তাদের নেই। প্রিয় দর্শক, জনাব নাহিদুল ইসলাম, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা ছিলেন, এখন তিনি এনসিপির কর্ণধার এবং সরকারের উপদেষ্টা ছিলেন। তিনি তার নির্বাচনী তফসিলনামায় উল্লেখ করেছেন তার আয় ১৬ লক্ষ টাকা। এই আয় নাকি এসেছে তার টিউশনি থেকে বা তার শিক্ষকতা পেশা থেকে। এখন প্রশ্ন, কোন প্রতিষ্ঠানে উনি শিক্ষকতা করেন, কোথায় তিনি পড়ান, কতজন তার ছাত্র, কি চুক্তিপত্র, কত টাকা তিনি ট্যাক্স রিটার্ন করেছেন? একজন টিউটর হয়ে মাসে ১৬ লক্ষ টাকা আয়, এটি কি সাধারণ বাস্তবতা নাকি আলাদিনের চেরাগ? প্রিয় দর্শক, এবং সবচেয়ে মজার বিষয় হলো প্রিয় দর্শক, তার যে আয়, সে আয় নাকি মিস্টার তারেক জিয়া এবং জামাতের আমির শফিকুর রহমানের চেয়েও বেশি। Wow, what a fantastic news for us. এখন আসেন আরেকজন বৈষম্য বিরোধী ছাত্রনেতা বা এনসিপির কর্ণধার হাসনাত আবদুল্লাহ। তিনি তার নির্বাচনী হলফনামায় বলেছেন তার আয় ১৩ লক্ষ টাকা এবং এই আয় আসে ব্যবসা থেকে। কিন্তু কি ব্যবসা, কোথায় তার ব্যবসার অবস্থান এবং কোথায় তার অফিসের ঠিকানা আমরা কেউ জানি না। কি নামে তার ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স? ব্যবসা যদি কেবল কাগজে থাকে তাহলে প্রশ্ন থেকেই যায় এই আয়ের উৎস কোথায়? প্রিয় দর্শক, আপনারা জানেন এই যে বৈষম্য বিরোধী ছাত্রনেতা এরা সবাই একসময় টেম্পুতে চলাফেরা করতেন বা ইউনিভার্সিটির হোস্টেলে থাকতেন, ঠিকমতো খেতেও পারতেন না। তারা আজকে প্রাডো চালান এবং তারা আয় দেখান ১৬ লক্ষ টাকা, ১৩ লক্ষ টাকা। এই যে এক পিকুলিয়ার এক bangladesh, এখানে এই যেন আলাদিনের চেরাগ। প্রিয় দর্শক, এখন আসুন আরেকজন প্রসঙ্গে, যিনি মিস্টার 10%, মিস্টার খাম্বা হিসেবে পরিচিত bangladesh এ, যিনি তারুণ্যের অহংকার এতে ৬৩ বছর বয়সেও। তিনি বলেছেন তার নির্বাচনী হলফনামায় তার আয় ৭ লক্ষ টাকা এবং এই আয় আসে ব্যাংক সুদ থেকে। প্রিয় দর্শক, একবার কল্পনা করুন তো, আপনার কত কোটি টাকা থাকলে আপনার মাসে আপনি ইন্টারেস্ট পান বা সুদ পান ৭ লক্ষ টাকা, এবং আপনার যে কোটি কোটি টাকা ব্যাংকে রাখলেন তার উৎস কোথায়? কোন ব্যবসা থেকে বা কোন ইনকাম সোর্স থেকে আপনার এত কোটি কোটি টাকা আপনি ব্যাংকে রাখলেন, সেই টাকা থেকে আপনি মাসে ৭ লক্ষ টাকা ইন্টারেস্ট পান? এই প্রশ্নগুলো কি করা নাগরিক, এগুলো কি আমাদের নাগরিক হিসেবে অপরাধ? bangladesh এর জনগণ কি এই প্রশ্নগুলোর উত্তর জানতে পারবে না? এটা সবারই নাগরিক অধিকার রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর জানার। যিনি গত ১৭ বছর ধরে লন্ডনে রয়েছেন, কোনো চাকরি নেই, কোনো ব্যবসা নেই, তবে তিনি পরিবার নিয়ে সেখানে থেকেছেন কিভাবে? কীভাবে তিনি ব্যয়বহুল জীবনযাপন করেছেন? তার মেয়েকে ব্যারিস্টারি পড়িয়েছেন এবং উনি কোনো নর্মাল বাসস্থানে অবস্থান করতেন না, তিনি বিলাসবহুল বাড়িতে অবস্থান করতেন। আমি অস্ট্রেলিয়া থাকি গত ১৯ বছর, আমাকে প্রত্যেক মাসে ৬ থেকে ৭ হাজার ডলার খরচ করতে হয়, যা bangladesh এ ৫ থেকে ৬ লক্ষ টাকা। এবং আমার জীবন আর ওনার জীবন তো এক না। ওনার জীবন হলো বিলাসী জীবন, লাক্সারিয়াস লাইফ, গ্ল্যামারাস লাইফ। কিন্তু ইনি এত টাকা গত ১৭ বছর কীভাবে ব্যয় করলেন? তার এই যে তার টাকার সোর্স কোথায়, কে তাকে উনি এই টাকা কোথায় পেলেন এই লাক্সারি জীবনযাপন করার জন্য, তাকে মেয়েকে ব্যারিস্টারি পড়ানোর জন্য এই টাকা কোত্থেকে আসে? তার স্ত্রী আয়ের কথা উল্লেখ করেছেন, কিন্তু আয়ের কোনো উৎস দেখাননি। আমরা জানি তিনি একজন ডাক্তার, কিন্তু তিনি যে ডাক্তার হিসেবে তো দেখাতে পারতেন হলফনামায়, দেখাননি। সবচেয়ে বড় প্রশ্ন প্রিয় দর্শক, bangladesh এর মানুষ জানতে চায়, যিনি bangladesh এর ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে কল্পনা করতেছেন, তিনি কোন পেশার মানুষ, তার আয়ের উৎস কোথায়? নাকি তিনি আমাদের আরেকজন সুদি ইউনূসের মতো সুদের ব্যবসা করেন, যেখান থেকে তিনি এই কোটি কোটি টাকা আয় করেন? ২০০১ থেকে ২০০৬ সালে bnp জামাত যে দুর্নীতি ও অর্থ পাচার করেছে, সেই টাকায় কি এই আজকের বিলাসিতা? এমন টাকা তারা পাচার করেছে গত 17 বছর। একজন নেতা লন্ডনে অবস্থান করেন, বিলাসবহুল জীবনযাপন করেন, যার কোনো ইনকাম করতে হয় না, সেই ইনকাম দিয়ে 17 বছর কাটিয়ে দিয়েছেন। এখন একবার আপনারা কল্পনা করুন কত কোটি টাকা তারা অপচয় করেছিল বা অর্থ পাচার করেছিল বা দুর্নীতি করেছিল। আরেকটা প্রশ্ন প্রিয় দর্শক, বাংলাদেশের হাজার হাজার মানুষ, আমরা বিদেশে থাকি, আমরা লক্ষ লক্ষ টাকা রেমিটেন্স পাঠাই, মানুষ কত কষ্ট, তাদের রক্ত ঘাম জড়িয়ে এই বিদেশি শ্রমিকেরা তার কাজ করে এবং বাংলাদেশে রেমিটেন্স পাঠায়। আমি একটা প্রশ্ন করতে চাই এই 10%কে, গত 17 মাসে আপনি কত টাকা রেমিটেন্স পাঠিয়েছেন? প্রিয় দর্শক, শেখ হাসিনাকে তারা স্বৈরাচার বলে, দুর্নীতিবাজ বলে, কিন্তু একটা কথা সত্য, 2009 সাল থেকে 2024 সাল প্রতি বছর 1 জানুয়ারি শিশুদের হাতে বই পৌঁছিয়ে দিয়েছেন এবং 36 কোটি বই পৌঁছে দিয়েছেন প্রত্যেক বছর কোনো বিরতি ছাড়াই। আজ নতুন সরকার ক্ষমতায় এসেছে, 2024 সাল জানুয়ারিতে বই নেই এবং অগাস্টেও তারা বই দিতে পারেনি। এবং 2026 সাল ওনারা বলেছে যে 45% শিশু তারা নতুন বছরের বই পাবে না। প্রশ্ন করি, শেখ হাসিনা কি রাজকোষের বাইরে কোনো জাদু জানতেন যে জাদু দিয়ে তিনি এই কাজটা করতেন, আপনারা করতে পারলেন না? এটা কি সরকারের ব্যর্থতা নয়? উনি যদি পারেন, আপনারা কেন পারবেন না? আর যদি নাই পারেন, তা কেন দেশের ভার দায়ভার নিলেন? প্রিয় দর্শক, খালেদা জিয়ার জানাজায় হাজার হাজার মানুষ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ হয়েছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, সেখানে কোনো নারী নেত্রী তাকে কোনো শ্রদ্ধা জানাতে গেলেন না। BNP কি নারী শূন্য দল? এবং সরকার 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করলেন, কিন্তু জানাজার 3 ঘন্টা পরে আমরা দেখলাম সরকারের নিষেধাজ্ঞার মধ্যে, যেখানে সরকার বলেছে কোনো আতশবাজি, কোনো উৎসব কিছু হবে না, আমরা দেখলাম মানুষ আতশবাজি করতেছে, উৎসব করতেছে। এই আতশবাজি, উৎসব, নববর্ষের উদযাপন সবই ছিল সচল, কিন্তু এটা কি রাষ্ট্রীয় শোকের নমুনা? প্রিয় দর্শক, বড় বড় কথা অনেক কিছু বলা যায়, কাজের বেলা যদি ঠনঠন হন, আপনার বড় কথার কোনো, বড় বড় কথা বা গলাবাজের কোনো দাম নেই। কারণ দেশ স্লোগানে নয়, স্বচ্ছতায় চলে। আমরা 3R Nexus Media থেকে আরও অনেক কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আমাদের সঙ্গে থাকুন। Thank you, thanks for watching, bye.